ছোট্ট করে একটা নতুন শেড তৈরি করতেছি। আর এইদিকে আমাদের লালু আস্তে আস্তে সেনা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে হওয়ার পর আজকে একদম রোদ উঠে না, সত্য হওয়া চলতেছে, রোদ উঠবেও না। নিয়ামরের গাছের উপর থেকে নিম পাতা পাটার জন্য ওরে উঠে দিয়েছিলাম। তো নিম পাতা পেড়ে আমি একদম সরাসরি বাজারে আসছি। বাজার আসার পর বাজার থেকে লাইসোভিট ওষুধটা কিনে একদম বাড়িতে আসছি। আসার পরে দেখতেছি যে আমাদের দেশি মুরগিটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর এদিকে আজকে তো রোদ উঠবেই না, আলফাজ হচ্ছে গরম পানিতে লবণ মিক্স করে দিতেছিল। আমাদের মুরগিগুলো যে পরিমাণ ঠোকরাঠুকরি করতেছে, এই জন্য ওদেরকে নিম পাতা আর গরম পানি দিতে হবে। তো আমি হচ্ছে পানিগুলো নিয়ে ভিতরে ঢুকতেছি, খামারের মানে ঢুকে গেছি আর কি, অলরেডি খামারের পানিগুলো দিতেছি। তারপর হচ্ছে আদার দিতে হবে। তো আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বললাম যে নতুন করে একটা মানে শেড তৈরি করবো আর কি। এই যেটা প্ল্যান করতেছি বলতে প্ল্যান হয়ে গেছে, আমরা অলরেডি আজকে একটু পর আপনারা দেখতে পারবেন কাজগুলো করছি। এটা হচ্ছে যে বাঁশগুলো কেটে ফেলছি আর কি। তো আমাদের যেহেতু বাঁশ বাগানে বাঁশ আছে অনেকগুলো, তারপর হচ্ছে আগের অবশিষ্ট কিছু টিন ছিল, নেটগুলো ছিল। তো এই ভাবলাম যে একটা ছোট্ট করে শেড দিয়ে দিই, কি করা যায় পরে চিন্তা ভাবনা করা যাবে আর কি, কি মানে ওইখানে কি পালন করা যায় এই আর কি। তো আমি হচ্ছে যাই আদার মানে সকালে খাদ্যগুলো দিতেছিলাম। আর এইদিকে হচ্ছে আমাদের সবগুলো মুরগি যে পরিমাণ ঠোকরাঠুকরি করে, এই জন্য ওদেরকে আমরা নিম পাতা তারপর হচ্ছে যে লবণ পানি মিক্স করে দিতেছিলাম আর কি। কারণ বিভিন্ন ক্যালসিয়ামের অভাবে, আয়োডিনের অভাবে তারা এরকম ঠোকরাঠুকরি করতে পারে। আর এদিকে আমাদের আরেকটা দেশি মুরগিকে আপনারা দেখতেছেন, এইদিকে আর আমাদের চীনা হাঁসগুলো দেখতেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। কীরকম লাগতেছে একটা কমেন্ট করে বলবেন। আর আমাদের চীনা হাঁসগুলোর জন্য একটা পুরুষ চীনা হাঁস লাগবে, তার হচ্ছে এগুলা দুইটাই মেল মানে মহিলা আর কি, একটা পুরুষ চীনা হাঁস লাগবে। কারো কাছে যদি থাকে অবশ্যই আমার একটা কমেন্ট করে জানাবেন, আমার একটা চীনা হাঁস লাগবে। আর এদিকে যে আলফাজা দেখতেছেন, আলফাজার আমার ছোটো ভাই মানে আরেকটা ভাই তামিম, ও হচ্ছে যে আমাদের যে ঘরটা দিব এখানে জায়গায় খুঁজে পাইতেছিলাম না, ভাবলাম যে এখানে দিয়ে দিই, মাপজোপ নিতেছে। তারপর আমরা ওইখান থেকে আমাদের বাড়ির উত্তর পাশের যে বাঁশ বাঁশ বাগান যেটা আসছে ওইখানে আসছি। আসার পরে আমরা বাঁশগুলো দেখতেছিলাম, আমাদের বাঁশ বাগান এখানে অনেকগুলো বাঁশ বাগান আছে সিরিয়ালে সবগুলোই অনেক। <clears throat> তো আমি দেখতে দেখতে একটা চুজ করলাম। এগুলা আসলে কাটা একটু মুশকিল হয়ে যায়, অনেকগুলো ভিতরে থাকে তো বাইর করা সম্ভব না। তো আমরা যেটা সহজ হবে এটাই কাটতেছিলাম আর কি। তো কাটা শেষ করছি, একটা একটা কাটা শেষ করে আমরা এখন কী করবো, এটারে সাইজ করতে হবে আর কি। তো আমি কাজগুলো করতেছি ওদের সাথে, আর যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নেই তাই আমিও ভিডিও করতেছি এই আর কি। তো আমাদের এটা কাটা শেষ, আমরা আরেকটা কাটতেছিলাম। আসলে বাঁশ যেহেতু নিজের এই জন্য আর কি এগুলা কেটে ফেলতেছিলাম। আর আজকের যে পরিমাণ ঠান্ডা যেটা বলার বাইরে, তো আমরা এগুলা কাটাকাটি শেষ করে আমরা বাড়িতে চলে আসছি। যে দেখতেছি অলরেডি এগুলা নিয়ে আসছি আর কি। তো আসার পরে আলফাজে এগুলা সাইজ করতেছে আর কি, এগুলোর যে কানা যেটা আছে আর কি, যে অবশিষ্ট যে এগুলো থাকে এগুলো আস্তে আস্তে পরিষ্কার করতেছে। আর আমি ভিডিও করতেছি এই আর কি। আমার ওইদিকে একটা ফার্মের দিকে কাজ ছিল, তো আমরা এখান থেকে আবার এখানে আসছি। এখানে আসার পর আমাদের নিম পাতাগুলো দিতে হবে এখন মুরগিদের, মুরগিগুলোর আর কি। নিম পাতা দেওয়ার কারণটা হচ্ছে যে এই যে ঠোকরাঠুকরি যাতে বন্ধ হয়ে যাবে, আমরা অনেকে কমেন্ট করে বলছিলাম। আর এগুলো মানে ন্যাচারাল জিনিস তো, এগুলো খাওয়ালে ভালো আর কি। তো আমি নিম পাতাগুলো এখানে দিয়েছিলাম। তো আলফাজ বলতেছে যে এখানে এগুলো দিস না, এগুলো নিয়ে আয়, আমি কেটে কেটে দিতে হবে। তো আমরা কি করছি, এগুলো দেওয়ার পর আবার এগুলো বাইর করে নিয়ে আসছি, কারণ হচ্ছে যে এগুলো এভাবে দিলে নষ্ট করে ফেলবে। তো আমরা কি করছি, কাটাকাটি শেষ করে মানে কাটাকাটি করতেছে আলফাজ, আপনারা অলরেডি দেখতেছেন এখন। তো এগুলো কাটাকাটি শেষ করে এগুলোর সাথে আদার মিক্স করে মানে খাদ্যগুলো দুপুরবেলা যে খাদ্যটা আমরা দিই, তো এটা মিক্স করে আমরা হচ্ছে যে এখন এগুলো দিব আর কি। দেখতেছেন মাশাআল্লাহ এগুলো দেওয়ার পর খাইতেছে আর কি ওরা। তারপর হচ্ছে যে এদিকে আলফা যে হচ্ছে যে লিটারগুলো একদম পরিষ্কার করে, মানে একটু নাড়া ছাড়া দিতেছে যে অ্যামোনিয়া গ্যাসগুলো হয়ে যাবে না হলে, কারণ অলরেডি এর আগে একদিন আমাদের ভুলের কারণে অ্যামোনিয়া গ্যাস হয়ে গেছিলো আমাদের খামারে। তো আলফা যেটা আমি, আমি প্রত্যেকদিন যতবার ঢুকে ততবার নাড়া দিয়ে নিয়ে এগুলো, তো আলফা দেখতেছেন যে খাবারের সাথে মিক্স করে এখন এগুলো দিতেছে আর কি, না হলে এখন সুন্দর করে খাবে আর কি এগুলা ওরা, না হলে এমনি দিলে হচ্ছে সবগুলো নষ্ট করে ফেলবে, খাইবে ঠিক আছে বাট নষ্ট করে ফেলবে এই আর কি। তো দেখতেছেন মাশাল্লাহ কিরকম লাগতেছে, সবাই একটা মাশাল্লাহ কমেন্ট করবেন, এই যে মাশাল্লাহ। তো আমরা কি করছি, আমাদের লালুরে নিয়ে বাইরে হইছি, ওরে নিয়ে বাইরে হওয়ার পর ও যে পরিমাণ শয়তানি করতেছে যে ওর অনেক চালাক হয়ে গেছে আজকে দুই তিন দিনের মধ্যে। ও হচ্ছে যে এমন ভয় পাইতো আগে, তো আস্তে আস্তে আমরা ওরে বাইর করতেছি, ট্রেনিং দিতেছি, মানে হচ্ছে যাই ওদেরকে ওদেরকে একটু শয়তানি শিখাইতেছি আর কি ওরে। তো আপনারা ভিডিওতে অনেকে কমেন্ট করছিলেন ওর নাম, মানে অনেকটাই নাম কমেন্ট করছিলেন, তো ওর থেকে আমাদেরকে লালু ভালো লাগছে এই জন্য ওর নাম লালু রাখছি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, পরে ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।